ধন্যবাদ সকলকে, আতিক কোচিং সেন্টারের পক্ষ থেকে স্বাগত। এখানে আমি আজকে তোমাদের সামনে উপস্থাপন করেছি ঢাকা বোর্ড 2024 সালে ত্রিকোণমিতির একটি গণিত সৃজনশীল প্রশ্নের সমাধান করব, যা এই মুহূর্তে বোর্ডে দেওয়া আছে। এটা তোমরা এক নজর দেখে নাও, আমি মুছে দেব, দিয়ে সমাধান করব। দেখো দেওয়া আছে এ সমান 1 প্লাস সাইন থেটা, বি সমান 1 মাইনাস সাইন থেটা, এটা উদ্দীপক। আর ক নম্বর প্রশ্ন, সেক 90 ডিগ্রি মাইনাস থেটা সমান 5/3 হলে সাইন থেটা এর মান নির্ণয় করো। খ নম্বর প্রশ্ন, প্রমাণ করো যে sec theta plus tan theta সমান রুট ওভার এ ভাগ বি। গ নাম্বার, বি মাইনাস কস থেটা সমান 0 হলে থেটা এর মান নির্ণয় করো। বাস, এবারে সমাধান আমি ওইগুলো মুছে দিলাম, ক নাম্বারটা রেখে দিলাম, যেহেতু কয়ের সমাধান করব। ক নাম্বার সমাধান দেখো, আমরা ত্রিকোণমিতিক সূত্র জানি, সেক 90 ডিগ্রি মাইনাস থেটা সমান কি লেখা যায়? সেক 90 ডিগ্রি মাইনাস থেটা সমান কি লেখা যায়? এটা তুলো না এখন, এটুক সমান কি লেখা যায়? সেক 90 ডিগ্রি মাইনাস থেটা সমান direct cosec theta. Sec 90 degree minus theta সমান কি?
Cosec theta.
Cosec থেটাই আমরা এখন লিখব, কসেক থেটা। এইটা লিখে নাও, কসেক থেটা সমান 5/3। ত্রিকোণমিতিক অনুপাত কসেক থেটা মানে কি? কসেক থেটা মানে কি কারো জানা আছে?
ওয়ান ভাগ Sine theta.
1 ভাগ সাইন থেটা। কসেক থেটা মানে 1 ভাগ Sine theta সমান 5/3।
Sine theta.
এইটা এ পাশে উল্টায় দেব, ও পাশে উল্টে যায়। তাহলে এ পাশে যদি উল্টা দেই 1 নিচে আসে, বা সাইন থেটা ইকুয়াল 3/5। কিসের মান বের করতে বলছে?
Sine থিটার মান নির্ণয় করো।
তাহলে আমাদের এটাই বলছে, তাই না? এটাই বলছে সাইন থেটা। তাহলে ক নাম্বার সমাধান শেষ। কারো কোনো প্রশ্ন আছে?
না।
বুঝতে পারছো?
হ্যাঁ।
ধন্যবাদ। এরপরে খ নাম্বার। খ নাম্বারটা কি দেখো, প্রশ্নটা একজন একটু বলো, খ নাম্বার প্রশ্নটা কি?
প্রমাণ করো যে sec theta plus tan theta সমান রুট ওভার এ ভাগ বি।
ওকে, ধন্যবাদ। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড লিখে নাও, left hand side, left hand side sec theta plus tan theta.
Plus tan theta.
তাহলে সেক থেটা মানে কি?
Sec theta মানে হচ্ছে ওয়ান ভাগ কস থেটা, ভাগ cos theta.
সেক থেটা মানে 1 ভাগ cos theta, 1 ভাগ cos theta plus tan theta মানে কি?
সাইন থেটা ভাগ cos theta, cos theta.
sine theta ভাগ cos theta.
দুই জায়গায় আমাদের cos theta আছে, তাহলে cos theta লসাগু, তাহলে 1 plus sin theta। Sec theta plus tan থেটাই ছিল অঙ্কটা, আর কিছুই ছিল না বাম পক্ষে।
হ্যাঁ। আর এর পাশে হচ্ছে রাইট হ্যান্ড সাইড হবে রুট ওভার এ ভাগ বি।
এটাকে আমরা কি করব? উভয়
গুণ করব।
পক্ষে গুণ করব কেন?
বর্গ।
বর্গ করব কেন? রুট ওভার আনতে গেলে কি করব?
স্কয়ার।
রুট ওভার তো আমার আনতে হবে না, ডাইন পাশে রুট ওভার আনতে হবে। তো রুট ওভার আনতে গেলে কি করব?
স্কয়ার।
আগে রুট ওভার দিয়ে নেব। রুট ওভার তো আমার লাগবেই, রুট ওভার লাগবে না?
হ্যাঁ।
রুট ওভার যদি লাগে তাহলে কি করব? লব আর হরকে মানে রুট ওভার দেব। এটা তো কেটেই যায়, আগের লাইনই ঠিক থাকে, বুঝতে পারছো?
হ্যাঁ।
আমি এখানে এই লাইন লিখছি, তোমরা কিন্তু তার পরের লাইন এটা করবে, তোমরা এর পরের লাইন এটা করবে।
হ্যাঁ, বুঝতে পারছি।
আমার এখানে এখন ওইটা মুছে দেওয়া লাগে, তাই ক্লিয়ার বুঝছো তো?
হুম। হ্যাঁ।
এখন আমি উপরে দুই লাইন মুছে দেব। তাহলে আমরা এই যার যার রুট, এখন রুটের ভিতরে কি কাজ, এটা কিন্তু তার পরের লাইন, এটা কি করবো, এটা কি করব,
কাটা।
কাটা যাবে।
এটা এটা কাটিয়ে দিলে কি হয়, মানে আগের লাইনটাই ফেরত আসে, তাই না?
1 প্লাস সাইন থেটা। হ্যাঁ।
এটাও তাই। তাহলে ওই লাইনে কিন্তু
হুম।
ওই লাইনে আবার অন্য লাইন করো না, তাহলে এটা আগের লাইন ঠিক আছে তো।
হ্যাঁ।
এখন এটা রুট ঠিক থাকবে, আর ভিতরে কি করব, ডাবল লিখবো, দুইবার আছে যে, এটা কিন্তু বইয়ের অঙ্ক, মিলতেছে কি একটু?
হ্যাঁ।
cos square মানে কি তাহলে 1 minus sin square theta.
Sine
কি জন্য cos square মানে 1 মাইনাস sin square theta? এর সূত্র, মূল সূত্র কি?
square theta plus cos square theta সমান 1।
Sin square theta plus cos square theta সমান 1। তাহলে এইটা যদি ওই পাশে যায়, লেখা যায় কি cos square theta সমান 1 মাইনাস sin square theta.
চলে গেল।
বুঝতেছো ক্লিয়ার?
হ্যাঁ।
হুম।
বাস এটা মুছে দিলাম।
স্যার।
এটা বইয়ের অঙ্ক কিন্তু মনে পড়তেছে কি একটু?
হ্যাঁ।
হুম।
তাহলে এখন উপরে যা আছে তাই, root over 1 plus sin theta double 1 plus sin theta, আর নিচেরটা কি, এটাকে যদি এ মনে করি, এটাকে যদি এ মনে করি, a square minus b square মানে কি, স্কয়ার মাইনাস বি স্কয়ার মানে কি,
হুম। B square. 1।
Plus sine square
A plus B into A minus B.
A minus B.
এখন আমার কেটে দেওয়া দরকার, কাটা দরকার না, তাহলে রুট ওভার একটা দেব, দিয়ে ওই রকম লিখবো 1 plus sine theta double 1 plus sine theta, নিচে 1 plus sine theta 1 minus sine theta।
হ্যাঁ।
তাহলে এইটা এটা কেটে গেল, বাসে কি
1 plus sine theta ভাগ 1 মাইনাস সাইন theta.
এখান দিয়ে আমি লিখে দিলাম এই 1 প্লাস সাইন থেটা, তোমরা লিখে নিও। 1 প্লাস সাইন থেটা মানে কি? A. 1 plus sine theta মানে কি?
A
এ, আর রুট ওভার তো আছেই, আর 1 মাইনাস সাইন থেটা মানে কি?
B.
B. এই রুট ওভার দিয়ে দিলাম, ডাইন দিয়ে লিখে দিও কি?
Right hand side.
Right hand side. সুতরাং left hand side equal to right hand side. মনে রাখা লাগবে এই অঙ্কগুলা, সবগুলাই মনে রাখা লাগবে, বইয়েরই অঙ্ক, বইয়েরই অঙ্ক। আমি তোমরা তোলা হয়ে গেলে কিন্তু মুছে দেব।
হয়েছে।
এইগুলা বইয়েরই অঙ্ক, তোমারে পারা লাগবে, কারণ একবার না পারলে দেখো শতবার। কবিতা তো আছেই, কবিতা বাদেই, কবিতা বাদেই বিজ্ঞানী নিউটন গল্প শোনো নাই? গল্প শুনছো নাকি বিজ্ঞানী নিউটনের? নিউটনের গল্প শোনো নাই?
শুনছি আপেল পড়ছিল।
না না, সে তো আপেল পড়ছিল তো ঠিক আছে, কিন্তু এর মানে কাহিনী কি, সে কত ভালো ছাত্র ছিল না কত দুর্বল ছাত্র ছিল
জানি না।
নিউটন? বিজ্ঞানী নিউটন স্কুলে কোনোদিন পড়াশোনা করে নাই, পড়াশোনা পারে নাই, জানা আছে কি
হ্যাঁ।
শুনছিলাম।
বিজ্ঞানী নিউটন?
না।
সক্রেটিস, সক্রেটিসের যে গল্প, সে সক্রেটিস তো ক্লাসে কোনোদিন পড়াই দিতে পারে নাই। সক্রেটিসকে 1 2 3 4 5 কয়েকবার ছিল সে কিন্তু কয়েকবার ছিল ক্লাসে, শেষ পর্যন্ত ওকে ক্লাস থেকে বাইর করে দিছে। কারো কাছেই গল্প শোনো নাই তোমরা কোনোদিন?
না।
ওকে ক্লাস থেকে বাইর করে দিছে, পড়াবে না, কিন্তু ওর মায়ের কাছে চিঠি লিখে দিছে। হেড স্যার ওর মার কাছে চিঠি লিখে দিছে যে আপনার ছেলেকে, আমি একটু মুছে দিলেই, যে আপনার ছেলেকে আমাদের পড়ানো সম্ভব নয়, কারণ 3টে 4টে বছর পড়ানোর পরেও আপনার ছেলেকে দিয়ে কিছু শেখাতে পারলাম না, কিছু শেখানো সম্ভব না। তখন সক্রেটিসের মা ওই চিঠি বলছে আবার টিচাররা যে এই চিঠিটা তোমার মাকে দিবে নিয়ে যায়, কিন্তু তুমি খুলবে না, রাস্তায় পড়বে না। সক্রেটিসের মা চিঠি পড়ে দেখে যে স্কুল থেকে তো বের করে দিয়েছে, আর জীবন স্কুলে যেতেই মানা করেছে, মানে কিছুই পারে না। সক্রেটিসের মা চোখটা মুছতেছে আর বলতেছে, বাবা বাবা করে কান্নাকাটি। তো বলছে মা কি লেখছে? বলছে আমি এত খুশি যে, আমি এত খুশি যে তোমার লেখাপড়ার প্রতি আমি চরম খুশি। কি লেখছে মাস্টার? বলে মাস্টার লেখছে যে আপনার ছেলে এত বেশি মেধা, এত বেশি জানে যে আমাদের ওকে এই স্কুলে পড়ানোর মতো আমাদের যোগ্যতা নাই, ওর এত ব্রেন। মায়ের মুখে কথা শুনে সক্রেটিসের মাথা হ্যাং, বলে কি আমি তো কিছুই পারিনি, ফেল করছি বারবার প্রত্যেক ক্লাসেই। ওই কথা শোনার পরে সে রাত্রি ঘুমিয়ে আসে, পরের দিন সকাল থেকেই তার মেধা খুলে গেল। ওই মায়ের ওই কথা মানে প্রশংসা শুনে যে আমি এত ভালো ছাত্র, আমি এইরকম বুঝি। আর সে সক্রেটিস বিজ্ঞানী। তাহলে না পারার কি কিছু আছে? চেষ্টা করা লাগবে, বা কোনো না কোনো কারো কাছ থেকে অনুপ্রেরণা পাওয়া লাগবে। ভয় দেখানোর মানুষ বহু আছে দুনিয়া, শিক্ষকেরাও আছে, এটা পারবে না, তোমার সম্ভব না, সম্ভব না এটা তোমার দ্বারা। উচ্চতর গণিত ক্লাস বলো, সাধারণ গণিত ক্লাস বলো, সায়েন্স বলো আর আর্টস বলো, যারা আর্টসের স্টুডেন্ট সারা জীবন আর্টসে পড়ে আছে যারা, তারা ওইগুলো বলবে না না সায়েন্স লিও না, আমি শুনছি খুব কঠিন, পারবে না না। কিন্তু এই যে পারা লাগবে, তোমার মতোই তো কেউ না কেউ তো সায়েন্স পড়তেছে, সে তো পারতেছে, পারা লাগবে, মাপ নাই। গ নাম্বারটা একটু বলো, আমি সমাধান করি।
B minus cos theta সমান 0 হলে
বি মাইনাস কস থেটা সমান B minus cos theta, তাহলে বি এর মান লাগবে, দেওয়া আছে, তাহলে লিখে নাও দেওয়া আছে।
B minus cos theta
ক নাম্বার দিয়ে কি লিখবে?
B সমান 1 মাইনাস সাইন থেটা, বি সমান 1 minus sine theta,
দেওয়া আছে কি? বি সমান 1 minus sine theta. এবার রাশিটি কি তাহলে?
B minus cos theta সমান 0 হলে
B minus cos theta equal 0।
সমান 0 হলে
বাস আমরা এখন বি এর মান বসাবো। বি এর মানটা কত?
1 minus sine theta, sine theta.
1 minus sine theta minus cos theta, তাই না? সমান 0। বা এটুকু তুলে নাও। এখন একটা জিনিস বোঝার আছে, দেখো এক লাইন একটু শর্ট, সেটা হলে 1 তো ঠিক থাকবে, সাইন থেটা ওই পাশে যাবে, কস থেটা ওই পাশে যাবে, তাহলে গেলে কি হবে?
Plus.
Plus হবে। তাহলে 1 সমান sine theta plus cos theta, ওইটাকে আমি সাজায় একবারে লিখতেছি, sine theta plus cos theta সমান 1, এইটা লিখ, sine theta plus cos theta সমান 1। বাস আমি উপরের দুই লাইন মুছে দেব, উপরের দুই লাইন মুছে দিলাম।
এই জায়গায় তোমরা 3 নম্বর লাইন লিখবে, আমি এখানেই করব, আমি এখানেই করব, তোমরা বুঝলে ভালো, না বুঝলে সমস্যা নাই। এরপরের লাইনটা কি? উভয় পাশে বর্গ করলাম, এই লাইনেও তোমরা দিতে পারো বুঝলে। তাহলে উভয় পাশে যদি বর্গ করো, এটা এ আর এটা কি B, তাহলে A plus B whole square, A plus B whole স্কয়ারের সূত্রটা কি?
B whole square
A square plus 2ab plus B square.
A square B square
কিন্তু আমি সাজানোর জন্য লিখবো A square plus B square plus 2ab, এক লাইন যাতে অঙ্কটা ছোট হয় সেই জন্য। তাহলে এইটা লিখবো, তাই তো কথা, sine square plus cos square, তারপর কি লিখবো প্লাস 2ab মানে কি 2 sine theta cos theta, অনেক স্কয়ার করলে কি হবে 1ই হবে।
2 sine theta cos theta 1
অঙ্কটা তোমরা পারো, করছাও এর আগে। তাহলে এইটুকু দেখো, এই sine square theta plus cos square theta মানে কি 1 plus 2 sine theta cos theta সমান কি 1, বা উভয় পক্ষ থেকে 1 চলে যায়, কারণ কি এই 1 ওই পাশে গেলে কি হয় 1 বিয়োগ 1 মানে কি 0, একবারে লিখে দিলাম।
1। ওয়ানটা ওই পাশে বিয়োগ হয় 0 0
এরপরের লাইন এই 2 0-এর সাথে ভাগ হয়ে গেলে কি হয় 0 হয়, সাইন থেটা cos theta সমান 0, বা এখন আলাদাভাবে করে নেব আমরা সাইন থেটা সমান 0 বা সাইন থেটা এই 0 সাইন কত ডিগ্রি মান, সাইন 0 ডিগ্রির মান, তাহলে সাইন সাইন কেটে গেল, থেটা সমান কি 0 ডিগ্রি, অথবা cos theta 0, cos 0 cos কত ডিগ্রির মান অসম্ভব, অসম্ভব, cos 0 cos 0 cos 90 degree মান না, হ্যাঁ cos 90 degree মান।
0 sine theta 1 0 degree না cos 0 ও 90 degree 90 ডিগ্রি।
তাহলে সুতরাং থেটা সমান কত ডিগ্রি 90 ডিগ্রি। থেটার মানে সম্ভবত চাইছে। ধন্যবাদ, মুছে দিলাম। একটা সৃজনশীল অঙ্ক করলাম, একটা।